এই শোনো না গো, আমাদের porshi diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তোর বউ দেখতে আসলাম, কিন্তু এসে যা দেখলাম, এই না তুই নিরামিষ? নিজেকে পিওর নিরামিষ বলে দাবি করিস, তাহলে এটা কি? নাকি বউ দেখে মাথা ঘুরে যায়?
চোখ টিপ দিয়ে বলে নেহা।
তুই যেমনটা ভাবছিস তেমনটা না।
সাদি হাতের ঘড়ি খুলতে খুলতে বলে।
ইস, কবে যে শুনবো তুই যেমনটা ভাবছিস তেমনটাই।
ছোঁয়া আঁচল দিয়ে চোখের পানি মুছে নেয়। নেহা ছোঁয়ার কাছে আসে।
দেখি মেয়ে, এদিকে ঘোরো, দেখি তোমায়।
ছোঁয়াকে নিজের দিকে ঘুরিয়ে বলে নেহা। ছোঁয়া মাথা নিচু করে আছে, লজ্জায় মরি মরি অবস্থা।
মাশাল্লাহ, তাই তো বলি আমাদের প্রিয় নিরামিষ কি করে আমিষ হলো।
ছোঁয়ার থুতনি ধরে মাথা উঁচু করে বলে নেহা। ছোঁয়া এক দৌড়ে বেলকনিতে চলে যায়। ওইখানে দাঁড়িয়ে থাকা সম্ভব না। ওই মেয়েটার লাগামহীন কথাবার্তা ছোঁয়ার হৃদস্পন্দন বাড়িয়ে দিচ্ছে। ছোঁয়া যেতেই নেহা খিলখিল করে হেসে ফেলে। সাদি বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে। বেলকনিতে গাল ফুলিয়ে বসে আছে ছোঁয়া। দুই চোখ থেকে অনবরত পানি গড়াচ্ছে। কাঁদতে কাঁদতে এখন হিচকি উঠে গেছে। একটু পরপরই ফুপিয়ে উঠেছে। ছোঁয়ার কান্নার শব্দ একদম সাদির কানে গিয়ে লাগছে। নিস্তব্ধ পরিবেশে এরকম ফুপিয়ে কাঁদার আওয়াজ কানে লাগারই কথা। একটু বেশি অভিমান ছোঁয়ার। কখনো বাবা মা বোন বকেনি ওকে। সাদি দুই একবার ডেকেছে কিন্তু কথা বলেনি, আর বলবেও না কথা, জীবনেও কথা বলবে না ওই সাদা বিলাইয়ের সাথে। সাহস কত বড়, ছোঁয়াকে ধমক দেয়। সাদিও আর ডাকে না। সব কিছু বিরক্ত লাগছে, পাশাপাশি ভীষণ রাগও হচ্ছে। কি একটা ঝামেলায় ফেসে গেছে, এখন কি করা উচিত সেটা বুঝতে পারছে না। সরি বলার অভ্যাস নেই ওর, আর ওর দৃষ্টিতেও কোনো ভুল করেনি। প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে, পার্সোনাল জিনিস থাকতেই পারে। বউ বলে সেটা তার সাথে শেয়ার করতে হবে কেন? সাদি সেটা পারবে না। কিছু জিনিস বউ কেন মায়ের সাথেও শেয়ার করতে পারবে না সাদি। তার মধ্যে এই ওড়নাটার বেলি ফুল একটা ভীষণ পছন্দের এই জিনিস দুটো সাদের। এক প্রকার অভ্যাস হয়ে গেছে এটা সাদের। আর এই অভ্যাসটা সাদি কারোর সাথে শেয়ার করতে পারবে না, কখনোই না। সেই দিক থেকে দোষটা ছোঁয়ার, তাই সরি বলার প্রশ্নই ওঠে না। রাগে ফুসফুস করছে ছোঁয়া। সাদি বিছানায় গোল হয়ে বসে ল্যাপটপে কাজ করছে। নেহা চলে গেছে। ফোলা ফোলা লাল চোখ দুটো বড় করে বিড়বিড় করে সাদির গোষ্ঠী উদ্ধার করছে ছোঁয়া। ইচ্ছে করছে এখনই এখান থেকে চলে যেতে, কিন্তু এখন চলে গেলে আপনি শপিং করা হবে না। এমনিতেই তো কাল চলে যাবে, একটা রাত কোনো রকমে পার করে দিতে পারবে।
ছোঁয়া কই তুই?
সিমি ছোঁয়াকে ডাকতে ডাকতে রুমে ঢুকে বিছানায় সাদিকে দেখে এক প্রকার লাফিয়ে ওঠে সিমি। সাদিও অবাক হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই মুহূর্তে একদম আশা করেনি সিমিকে। দুই ঠোঁটের মাঝে কিঞ্চিত ফাঁকা হয়ে যায় সিমি। চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম।
স্যার আপনি?
সিমি চোখ দুটো বড় বড় করে বলে। সিমির গলা পেয়ে ছোঁয়া ব্যালকনি থেকে রুমে চলে আসে। সাদি ল্যাপটপ বন্ধ করে সিমিকে ভালো করে পর্যবেক্ষণ করে, আসলে কি দেখছে কি না এটাই বাস্তব।
আপনি এখানে?
সাদি ভ্রুকুচকে বুকে হাত গুজে সিমিকে পাল্টা প্রশ্ন করে।
আসলে এটা আমার ছোট বোনের স্বামীর ফ্ল্যাট, ওর কাছে এসেছে।
রিনরিনিয়ে বলে সিমি।
আমি সে।
সাদি দীর্ঘশ্বাস ফেলে বলে। আপনা আপনি সিমি ভ্রুযুগল কুঁচকে যায়। বলছেটা কি উনি? এটা ছোঁয়ার স্বামী, এর সাথে বিয়ে হয়েছে ছোঁয়ার, ভাবা যায়? ইন্টার ফার্স্ট ইয়ারে সাদির কাছে টিউশন করতো সিমি, খুব ভালো আইসিটি পড়াতো, সেখান থেকে চিনে সাদিকে। কিন্তু এই সাদি যে ছোঁয়ার বর, এটা আজকে জানলো সিমি। এক পলক ছোঁয়ার দিকে তাকায় সিমি।
পড়ালেখা কেমন চলছে? কোন ইয়ারে এখন?
সাদি জিজ্ঞেস করে।
আলহামদুলিল্লাহ ভালোই, অনার্স ফাইনাল ইয়ারে পড়ছি এখন।
কিন্তু আপনার তো এখন অনার্স শেষ হয়ে যাওয়ার কথা, পিছিয়ে গেলেন কি করে?
সাদির প্রশ্ন শুনে সিমি মাথা নিচু করে ফেলে। পুনরায় ক্ষত, পুরনো ক্ষত আবারও জেগে ওঠে। চোখ দুটো চিকচিক করছে। ছোঁয়া সিমির হাত ধরে বলে।
আপনি কিছু বলবে?
হ্যাঁ, একটু শপিং মলে যেতে চাইছিলাম। স্যার, ছোঁয়াকে নিয়ে যাব?
ওনাকে জিজ্ঞেস করার কি আছে, আমি যাব। উনি বলার কে?
সিমি বলে। ছোঁয়া কঠিন গলায় বলে। সাদি সেদিকে পাত্তা না দিয়ে আবারও ল্যাপটপ নিয়ে বিজি হয়ে যায়।
আপনি তুমি যাও, আমি 5 মিনিটে রেডি হয়ে আসছি।
মুচকি এসে চলে যায় সিমি। ছোঁয়া জিন্স আর লেডিস শার্ট নিয়ে ওয়াশরুমে ঢুকে। বাসা থেকে লুকিয়ে নিয়ে এসেছিল, এখন থেকে এগুলোই পরবে। ছোঁয়া ড্রেস চেঞ্জ করে বের হতেই সাদি এক পলক তাকায় ছোঁয়ার দিকে, সাথে সাথে চোখ ফিরিয়ে নেয়। ছোঁয়া ভেঞ্চি কেটে হিজাব বাঁধতে থাকে। সিমি পরীকে সাদা একটা ফ্রক পরিয়ে দেয়। এখন নিজে রেডি হবে। তখনই ফোন বেজে ওঠে সিমির। স্ক্রিনে হিমু নামটা চলচল করছে। সিফাতও তখন রুমে ঢুকে পড়ে পরীকে একটু দেখতে। সকাল থেকে মেয়েটাকে একটু কাছে পাচ্ছে না, একদম সিমির সাথে সেটে আছে। সিমি মুচকি এসে ফোনটা রিসিভ করে।
রেডি হচ্ছি, এখনই বের হব।
কি কালার ড্রেস পরছো?
নীল।
বলেই কল কেটে দেয় সিমি।
মিথ্যে কেন বললে? তোমার হাতে তো ব্ল্যাক ড্রেস।
সিফাত দরজা ঠেস দিয়ে দাঁড়িয়ে প্রশ্নটা করে। চমকে ওঠে সিমি।
মিথ্যে বলতে শিখে গেছিস তাই না?
মুচকি এসে বলে সিমি। সিফাত চোখ বন্ধ করে নেয়।
বাবা, আমি তোমার সাথে যাব না, খালামণির কাছে যাব।
পরীকে সিমির পা জড়িয়ে ধরে আদো আদো গলায় বলে,
কেন, মা বাবাকে ভালো লাগছে না?
সিফাত চোখ বন্ধ করে রেখেই মুচকি হেসে বলে।
লাগছে তো আম্মা, আমি তোমাদের সাথে একসাথে থাকতে চাই।
কাঁদো কাঁদো গলায় বলে পরি। 3 বছরের মেয়ের এইরকম পাকা পাকা কথা শুনে সিফাত শব্দ করে হেসে ফেলে। চোখ খুলে ওদের দিকে এগিয়ে আসে। সিমি নিচু হয়ে বসে। পরি দুই গালে হাত রাখে।
তোমার বাবাকে মাকে এনে দিতে, যদি খুনটুন না করে থাকে।
বাঁকা চোখে সিফাতের দিকে তাকিয়ে বলে সিমি। তারপর সিমির চুলগুলো হাত দিয়ে ঠিক করে দিয়ে ওয়াশরুমে ঢুকে যায় সিমি। সিফাত পরীকে কোলে তুলে নেয়, কপালে চুমু খায়।
শোনো মেয়ে।
ছোঁয়া রুম থেকে বেরিয়ে যেতে নিলে সাদি উঠে বলে। দাঁড়িয়ে যায় ছোঁয়া। সাদি আলমারি থেকে কিছু টাকা বের করে এনে ছোঁয়ার সামনে দাঁড়ায় সাদি। ছোঁয়া ভ্রুকুচকে সাদির মুখের দিকে তাকায়।
টাকাটা রাখো, কেনাকাটা করবে। টাকা তো নেই নিশ্চয়ই।
ছোঁয়া সাদির হাত থেকে টাকা নিয়ে সাদির মুখে ছুঁড়ে মারে। সাদি তাতে ধর চেপে।
টাকা না থাকলে কিনবো না, তবু আপনার থেকে টাকা নেব না। সাহস হয় কি করে আমাকে টাকা দেওয়ার?
আঙুল তুলে ফুসতে ফুসতে বলে ছোঁয়া। রাগে সাদির চোয়াল শক্ত হয়ে যায়।
সাহস কি করে হয় আমার মুখের ওপর কথা বলার? থাপড়া একদম গাল লাল করে দিব।
হাত তুলে চিৎকার করে বলে সাদি। ছোঁয়া চোখ মুখ খেচে বন্ধ করে ফেলে। ভয় ধুকপুক করছে, হার্ট দ্রুত লাফাচ্ছে।
টাকাটা না নিলে এখান থেকে এক পাও এগোতে দিব না।
টাকাগুলো কুড়িয়ে নিতে নিতে বলে সাদি।
আমি টাকা নেব না।
ছোঁয়া রিন্ডি নিয়ে বলে।
তাহলে যাওয়া হচ্ছে না। আমাকে জেদ দেখানো না, মেয়েরা একদম বালি চাপা দিয়ে দিব। একটা উটকো ঝামেলা এসে জুটেছে আমার কপালে, জাস্ট নিতে পারছি না আমি।
ছোঁয়া চোখ খুলে সাদির দিকে তাকায়। ওকে উটকো ঝামেলা বলেছে? ভীষণ কান্না পাচ্ছে ছোঁয়ার।
কালকেই চলে যাচ্ছি আমি, ডিভোর্স পেপারও পাঠিয়ে।
বাকি কথা শেষ হওয়ার আগে সাদি এক অদ্ভুত কাণ্ড করে বসে। আরও একটা চর পড়ল ছোঁয়ার গালে। গালে হাত দিয়ে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে ছোঁয়া সাদির দিকে, যেন এখনই সাদিকে গিলে খাবে। সাদির সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। ছোঁয়ার থেকে ব্যাগ নিয়ে তাতে টাকা ভরে চেন আটকে আবারও ছোঁয়ার হাতে দিয়ে দেয় ব্যাগ। ছোঁয়া রাগে থরথর করে কাঁপছে, গালটা আবারও লাল হয়ে উঠেছে, চোখ থেকে টপটপ করে পানি পড়ছে। তাতে দাঁত চেপে হাত মুষ্টিবদ্ধ করে নেয়।
এবার যাও।
ফোঁস করে শ্বাস নিয়ে বলে সাদি।
বজ্জাত লোক, আমার সাথে অধিকার খাটাতে আসবেন না একদম। জাস্ট অসহ্য লাগে আপনাকে। জোর করে আপনার ঘাড়ে চাপিনি আমি।
চিৎকার করে বলে ছোঁয়া। ছোঁয়া সাদির গায়ে ব্যাগটা ছুঁড়ে মারে। ড্রেসিং টেবিলে সব জিনিসপত্র ফেলে দেয়। বিছানার চাদর, বালিশের কাবার খুলে ফেলে দেয়। টেবিল থেকে সাদির প্রয়োজনীয় সব জিনিসপত্র ফেলে দেয়। তবুও যেন রাগ কমছে না, জোরে জোরে শ্বাস নিচ্ছে আর কাঁপছে। সাদি বুকে হাত গুজে দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে ভ্রুকুচকে দেখছে ছোঁয়াকে।
শেষ।
ক্লান্ত হয়ে ছোঁয়া বসে পড়তে সাদি প্রশ্ন ছুড়ে দেয়। আগুনে ঘি ঢালার মতো অবস্থা। ছোঁয়া ফোঁস করে শ্বাস টেনে সাদির দিকে তাকায়, তারপর দু হাতে মাথা চেপে ধরে ফ্লোরে হাঁটু মেরে বসে পড়ে ফুপিয়ে কেঁদে ওঠে। এই লোকটা এমন কেন? এত অদ্ভুত কেন লোকটা? কেন এমন করে? থাকবে না ছোঁয়া, কিছুতেই থাকবে না।
কান্নাকাটি শেষ হলে রুমটা আবার আগের মতো করে দেবে।
সাদি গালে হাত বুলিয়ে বলে,
ফাজিল ছেলে, তুই একদম কথা বলবি না আমার সাথে।
দুই হাতে চুল খামচে ধরে হিচকি তুলতে তুলতে বলে ছোঁয়া। সাদি চোখ বড় বড় করে তাকায় ছোঁয়ার দিকে। তখনই দরজা নক করে সিমি। যদিও দরজাটা বন্ধ না, তবুও নক করে।
তুমি ভাইয়াকে সাথে নিয়ে শপিংয়ে যাও, তোমার বোন যাবে না।
সাদি না তাকিয়েই বলে দেয়। সিমি কাচুমাচু হয়ে দাঁড়ায় সাদির ঠিক সাইডেই।
না মানে ও তো বলেছিল যাবে।
ছোঁয়ার দিকে এক পলক তাকিয়ে বলে সিমি। ছোঁয়া যে কাঁদছে এটা বুঝেছে, এরই মধ্যে যে ঝামেলা হয়েছে এটাও বুঝেছে সিমি। তবুও এসব নিয়ে কিছু বলতে চায় না। ওরা স্বামী স্ত্রী, এটা ওদের পার্সোনাল ম্যাটার।
তখন বলছিল, এখন আমি বলছি।
সাদি বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে ফেলে।
আপি, আমি এখানে থাকবো না, প্লিজ আমাকে এখান থেকে নিয়ে যাও না।
ছোঁয়া করুণ দৃষ্টিতে সিমির দিকে তাকিয়ে বলে। বুকটা ধক করে ওঠে সিমির, গালটা লাল হয়ে আছে ছোঁয়া, চোখ দুটো টলমল করে উঠে সিমি।
তুমি যাও সিমি, তুমি নিশ্চয়ই বুঝো আমাদের ব্যাপারটা একদমই পার্সোনাল।
সিমি ধীর পায়ে বেরিয়ে যায়। সিমি চলে যেতেই ছোঁয়া হাতের কাছে থাকা শ্যাম্পুর বোতলটা সাদির দিকে ছুঁড়ে মেরে বেলকনিতে চলে যায়। এই লোকটার মুখটাও দেখতে ইচ্ছে করে না, পশ্চাৎ লোক। সাদি পুরো রুম চোখ বোলায়, যা ইচ্ছে কাণ্ড করেছে রুমটার। এরকম অগোছালো একদম অপছন্দ সাদির।
কপালে জুটিয়ে দিয়েছে একটা ইডিয়েট। কি করে টলারেট করবো ওকে? পাগল হয়ে যাব আমি।
বিড়বিড় করে বলে সাদি। খাটের তলা থেকে ফোনটা কুড়িয়ে নিয়ে বেরিয়ে যায় সাদি। সিমি পরীকে নিয়ে বাসা থেকে বের হয়। কোলে নিয়ে বুকের মধ্যে চেপে রেখেছে পরীকে। আর মনটা ছোঁয়ার জন্য হু হু করছে। নিশ্চয়ই সাদি স্যার একজন ভালো মানুষ, কিন্তু কখনো খুঁত পায়নি এই লোকটার। কিন্তু তাহলে কেন ছোঁয়া সুখী নয়?
তোমার করতে হবে, আমি হেঁটে যেতে পারব।
অস্ফুট স্বরে বলে পরী। মৃদু হাসে সিমি, পরীর মাথায় চুমু খায়।
তোমাকে বুকের মধ্যে আগলে রাখতে আমার কষ্ট হয় না সোনা, শান্তি লাগে।
সিফাত ওদের পেছনেই ছিল, একদম ওদের একা ছাড়তে চায় না ও।
পরীকে আমি নিচ্ছি।
সিমি কিছু বলে না, হাতটা আলগা করে দেয়। সিফাত পরীকে কোলে তুলে নেয়। রিস্কা নেয় ওরা। শপিং মলের সামনে হিমু দাঁড়িয়েছিল। হিমুকে দেখে সিফাতের মেজাজ গরম হয়ে যায় আর সিমির মুখে হাসি ফুটে। রিক্সা থেকে নামতে সিমি এক দৌড়ে হিমুর কাছে চলে যায় আর সিফাত ওদের দিকেই তাকিয়ে থাকে। পরি সিফাতের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে আছে।
মামা, ভাড়াটা দিন।
পকেট থেকে 50 টাকার নোট বের করে দেয় রিস্কাওয়ালাকে। কাঁদতে কাঁদতে চোখ দুটো ফুলে গেছে ছোঁয়া, মাথা ব্যথা করছে, চোখ দুটো জ্বলছে, অসহ্য লাগছে। ফ্লোরে গা এলিয়ে দেয়, বসে থাকাটাও দুষ্কর হয়ে গেছে। সাদি ঘন্টা খানেক পরেই বাড়ি চলে আসে, রান্না করতে হবে। বাইরের খাবার খেতে পারে না সাদি। রুমে এসে বিরক্ত হয়, এখনও একই রকম আছে। দীর্ঘশ্বাস ফেলে সাদি। এখন যে ওকেই এগুলো ঠিক করতে হবে এটা ভালোই বুঝতে পারছে। ভীষণ গরম পড়েছে। বাইরে থেকে আসতেই পরনের শার্টটা ঘামে ভিজে গেছে। শার্টটা খুলে রুম গোছাতে শুরু করে সাদি। এই ছিল কপালে। রুম গোছানো শেষ হলে ক্লান্ত হয়ে বিছানায় দুদণ্ড বসে জিরিয়ে নেয়। তারপরে মনে পড়ে ইডিয়েটটা কোথায় গেছে। কপালে ভাঁজ পড়ে সাদি, গেল কোথায়? ব্যালকনিতে যায় সাদি। ছোঁয়াকে ফ্লোরে শুয়ে থাকতে দেখে চমকে ওঠে। ডান পাশের গালটা অসম্ভব লাল হয়ে আছে। এ নিয়ে 2 দিন মেয়েটার গায়ে হাত তুলল সাদি। মনের মধ্যে খারাপ লাগা কাজ করে সাদি।
এই মেয়ে, উঠো।
সাদি ছোঁয়ার পাশে বসে ডাকে, কিন্তু ছোঁয়ার কোনো সাড়া শব্দ নেই। এবার ছোঁয়ার হাত ধরে সাদি আর চমকে ওঠে। গাটা অসম্ভব গরম। কোলে তুলে নেয় সাদি, রুমে নিয়ে খাটে শুইয়ে দেয়।
ইডিয়েট একটা।
বিড়বিড় করে বলে সাদি। তারপর ড্রয়ার খুলে ওষুধ নেয়। ছোঁয়াকে আধশোয়া করে ঔষধ খাইয়ে দেয়। আলমারি থেকে কম্বল বের করে ছোঁয়ার গায়ে দিয়ে ওয়াশরুমেই ঢুকে। এই মুহূর্তে লম্বা একটা শাওয়ার নেওয়া দরকার।
আচ্ছা সিমি, তোমার কি একবারও মনে হয় না সিফাতের ওই মেয়ের মুখটা একদম তোমার মুখের মতো? গায়ের রংটাও একদম তোমার মতো। হাসলে গালের বাঁ পাশে টুল পড়ে। কেন এমনটা? কি কানেকশন ওই মেয়েটার সাথে তোমার? তুমি কি কোনো টান অনুভব করো না?
কেনাকাটা শেষ করে কফি খাওয়ার জন্য একটা কফি শপে বসেছে ওরা। এই মুহূর্তে কফি খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু হিমুর জোর করল। শিফা তার পরই চলে গেছে সিমিকে কিছু না বলে। অবশ্য যাওয়ার কথা, সিমি ইচ্ছে করে ইগনোর করেছে ওদের। কফির মগে চুমুক দেয় সিমি। সত্যি এমনটাও ভেবে দেখেনি। বাচ্চাটার প্রতি আলাদা একটা টান অনুভব করে সিমি। মনে হয় এটা ওর মেয়ে, একেই 9 মাস পেটে পড়েছে। কিন্তু প্রমাণ ছাড়া কথাটা কাউকে বলা যাবে না, কেউ বিশ্বাস করবে না।
আমি দেখেছি তোমাকে 9টা মাস লড়াই করতে। লেবার পেন ওঠার পরে তোমার ওই চিৎকার আমি এখনও বলিনি। আমার মন বলছে এটাই তোমার মেয়ে। রাজ সেদিন মিথ্যা বলেছিল। আমি স্পষ্ট সেদিন বাচ্চার কান্না শুনেছিলাম অপারেশন থিয়েটারের ভিতর থেকে। আমি জোর দিয়ে কিছু বলতে পারিনি, কারণ আশেপাশে অনেক কেবিনের বাচ্চা ছিল।
হিমু সিমির হাতের উপর নিজের হাতটা রাখে। কাচের টেবিলের দিকে এক মনে তাকিয়েছে সিমি। হিমুর কথাগুলো মন দিয়ে শুনছে।
আমি তোমার বাচ্চাকে তোমার কাছে ফিরাতে লড়াই করব। আমরা দুজন মিলে আদর্শ মানুষ হিসেবে তৈরি করব আমাদের মেয়েকে।
সিমি এক পলক তাকায় হিমুর দিকে, মুখের দিকে চোখ দুটো টলটল করছে,
তোমার কথা সত্যি হলে আমি নিজে হাতে খুন করব সিফাতকে। কোনো দিন মাফ করব না ওকে। কি দোষ করেছিলাম আমি যার শাস্তি পেয়ে যাচ্ছি 5টা বছর যাবৎ? ভালোবেসেছিলাম, ভালোবাসার পরিণাম এতটা ভয়াবহ হয়?
গলা ধরে আসছে সিমি। বুকটা হুহু করছে পরির জন্য। এই 3টা বছরে খুব কমই মনে পড়েছে সিফাতকে। সবটা সময় স্মৃতি জুড়ে শুধু মেয়েই ছিল। হাউমাউ করে কেঁদে ওঠে সিমি। হিমু সিমির মাথায় হাত বুলিয়ে দেয়।
আমি সবটা ঠিক করে দেবো সিমি, একটু ভরসা করো আমার উপর। পৃথিবীর সব সুখ তোমার পায়ের কাছে এনে দেবো, বিড়বিড় করে বলে হিমু।
দুপুরে খাবার রান্না করা প্রায় শেষ সাদের। ডাল, ডিম, করলা ভাজি আর মুরগির মাংস রান্না করেছে। একা থাকলে শুধু করলা ভাজি করতো, কিন্তু এখন তো এখানে আরও কয়েকজন আছে, তাদের নিশ্চয়ই করলা ভাজি খেতে অসুবিধা হবে। সবাই তো আর সাদি না, ওদের কথা চিন্তা করে সাদি মাংস আর ডাল রান্না করেছে। শাওয়ার নিয়ে রান্না করতে গেছিল, এখন আবার ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। সিফাত সেই কখন এসে রুমে খাপটি মেরে শুয়ে আছে। পরি সাদির পাশে টুল টেনে বসে গল্প করছে। একরাশ অভিযোগ ঠেলে দিচ্ছে সাদির দিকে। অভিযোগটা সিফাতকে নিয়ে, সে কেন তাকে বাড়ি নিয়ে এলো, আইসক্রিম কিনে দিল না, এসব। সাদি পরীর মুখের দিকে এক পলক তাকাচ্ছে তো আবার রান্না করছে।
এই মিষ্টি মেয়েকে ছেড়ে ওর মা কেন চলে গেছিল? নাকি ভাইয়াকে তাকে চলে যেতে বাধ্য করেছিল, নাকি অন্য কারণ?
দীর্ঘশ্বাস ফেলে সাদি ডালটা বাটিতে ঢেলে বেসিনে থেকে হাত ধুয়ে নেয় সাদি।
মা কি খাবে বলো?
পরীর সামনে হাঁটু মেরে বসে পরীর মুখের সামনে নিজের মুখটা রেখে বলে। পরি সাদির ঘামে জর্জরিত মুখটাকে আলতো হাতে ছুঁয়ে দেয়।
ও আসুক, তারপর খাবো।
মিষ্টি হেসে বলে পরি। সাদি ভ্রুকুচকে তাকায়।
ওকে।
ওই মেয়েটা মাম্মির আপি, জানো কতগুলো ভালো মেয়েটা। আমাকে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়, খুব ভালোবাসে কিন্তু।
পরীর হাসি মুখটা চুপসে যায়, চোখ দুটো টলটল করে উঠে। সাদি বিচলিত হয়ে পড়ে। পরি দু গালে হাত দিয়ে কপালে চুমু খায়।
কিন্তু কি মা?
ওই আঙ্কেলটার সাথে কাছে গেলে আমার সাথে কথাই বলবে না।
ফুপিয়ে ওঠে পরি।
মা কাঁদে না।
সাদি পরীর চোখের পানি মুছে দেয়।
ওকে মেয়েটা মা?
মামুনি বলবে, আর ওই আঙ্কেলটা মামুনির বর, সে তো তাকে সময় দেবেই বলে।
পরি ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে সাদির মুখের দিকে। বর শব্দটার সাথে পরিচিত না পরি, তাই বুঝতে পারলো না, কিন্তু কান্না থেমে গেছে।
আচ্ছা, আমি তো শাওয়ার নেবো এখন, তুমি কি করবে তাহলে?
আম্মির কাছে যাব।
ছোঁয়ার কথা মনে হতেই সাদি দীর্ঘশ্বাস ফেলে।
ওকে চলো।
পরীর হাত ধরে রুমে চলে আসে। ছোঁয়া এখনও একইভাবে শুয়ে আছে, মাঝে মধ্যে কেঁপে কেঁপে উঠছে, হয়তো জ্বরটা বেড়েছে। কিন্তু সাদি তো ওষুধ খাইয়ে দিয়েছে, তাহলে কেন বাড়লো জ্বর? পরি গিয়ে ছোঁয়ার পাশে বসে পড়ে।
আম্মির কি হয়েছে?
ঘুমন্ত ছোঁয়ার দিকে তাকিয়ে বলে পরি।
বাদর তো, তাই বাদরামি করতে গিয়ে অসুস্থ হয়ে গেছে।
বিড়বিড় করে বলে সাদি। তারপর ছোঁয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে ছোঁয়ার মাথায় হাত রাখে। একটুও জ্বর নেই, তবে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, আর এই ঘামের জন্যই কেঁপে কেঁপে উঠছে। এই মেয়েটা আস্ত ইডিয়েট। কম্বল ছড়িয়ে ফেলে সাদি। তারপর এসির পাওয়ার বাড়িয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। পরি ছোঁয়ার পাশে শুয়ে জাপটে ধরে ছোঁয়াকে। শাওয়ার শেষে তাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে বের হয় সাদি। সর্বপ্রথম চোখে পড়ে বিছানায় শুয়ে থাকা ছোঁয়ার দিকে। পরীকে জাপটে ধরে কি আরামসে ঘুমিয়ে আছে। সাদি ফোঁস করে শ্বাস টেনে তোয়ালে রেখে আবার কিচেনে চলে যায়। প্লেট ভর্তি করে খাবার নিয়ে আসে, সাথে এক জগ পানি টেবিলে রেখে এসির পাওয়ার কমিয়ে দেয়। তারপর সোফায় ল্যাপটপ নিয়ে বসে পড়ে। ঘুম ভেঙে যায় ছোঁয়ার। ঘামে জর্জরিত শরীর নিয়ে আড়মোড়া ভেঙে উঠে বসে। চোখ খুলতে ইচ্ছে করছে না। উঠে বসতেই পেটের ভেতর থেকে ডেকে ওঠে ভীষণ খিদে পেয়েছে। তাকিয়ে পরীকে দেখে ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে ওঠে। পরীর এলোমেলো চুলগুলো ঠিক করে দেয় ছোঁয়া। তারপর বিছানা থেকে নামতে যেতেই চোখের সামনে সাদিকে দেখতে পায়। ছোঁয়ার দিকে ঠিক নাক বরাবরই বসে এক মনে ল্যাপটপে কিছু করছে। মেজাজ বিগড়ে যায় ছোঁয়ার। বেঞ্চি কেটে অন্যদিকে দৃষ্টি ফিরিয়ে নেয়।
ফ্রেশ হয়ে খাবারটা খেয়ে নাও, আর সাথে মামুনিকেও খাইয়ে দাও।
সাদি ল্যাপটপে দৃষ্টি রেখেই বলে, গা জ্বলে ওঠে ছোঁয়ার। আদেশ করা হচ্ছে ওকে? ওই লোকটার আদেশ শুনতে বই গেছে ছোঁয়ার।
খতে খাবো নতে না।
সাদি ল্যাপটপ থেকে দৃষ্টি সরিয়ে ছোঁয়ার দিকে তাকায়।
আবার থাপ্পড় খেতে মন চাইছে? ইডিয়েট, আর একটা কথা বললে থাপ্পড়ে গাল লাল করে দেব।
শান্ত গলায় বলে সাদি। ছোঁয়া একটুও ভয় পায় না।
খাবো না মানে খাবো না। ছোঁয়া একবার যা বলে তাই করে। বলেছি খাবো না তো খাবোই না।
কোলের উপর বালিশ চেপে মুখ বাঁকিয়ে বসে থাকে ছোঁয়া। সাদি ল্যাপটপটা সাইডে রেখে হনহনিয়ে এগিয়ে আসে ছোঁয়ার দিকে। সাদির এগোনো দেখে এবার ভয় পেয়ে যায়। আবার থাপ্পড় মারলে দাঁত একটাও পাওয়া যাবে না। দুই গালে হাত দিয়ে কিছুটা পিছিয়ে যায় ছোঁয়া।
ছোঁয়া নাক টানছে আর খাচ্ছে, মাঝে মধ্যে শব্দ করে কাঁদছে ও। পরিও খাচ্ছে আর ছোঁয়ার দিকে তাকাচ্ছে। ছোঁয়া একটু সান্ত্বনা দিবে তারও সাহস জোগাতে পারছে না। সাদি চোখ মুখ শক্ত করে একবার ছোঁয়ার মুখে ভাত দিচ্ছে তো আরেকবার পরীর মুখে। তখন সাদির এক ধমককে ছোঁয়া সোজা হয়ে বসে পড়েছিল আর পরিও উঠে যায়। তারপর দুটোকেই আরেকটা ধমক দিয়ে ওয়াশরুমে পাঠায়। দুজনেই কেঁদে ফেলে। ভয় তাড়াহুড়ো করে হাত মুখ ধুয়ে আবার এসে জায়গা মতো বসে পড়ে। সাদি পরীর গালে একটা চুমু দিয়ে মাথায় হাত বুলিয়ে দেয়। ব্যাস, পরীর কান্না শেষ। কিন্তু ছোঁয়াকে আর পাপ্পি দেয় না, তাই ছোঁয়ার কান্নাও থামে না। অনেকক্ষণ যাবৎ পরী পেটের মধ্যে একটা কথা রেখেই খাচ্ছে। কথাটা বের হতে চাচ্ছে কিন্তু ভয়ে বের করতে পারছে না, কিন্তু এখন আর রাখতে পারছে না। পরী ছোঁয়ার পাশ থেকে উঠে এসে সাদির কোলে বসে।
পাপ্পা, তুমি আমাকে কিছু দিলে তো আম্মিকে দিলে না কেন?
সাদির মুখের দিকে তাকিয়ে বলে পরী। সাদি এক টুকরো আলু ছোঁয়ার মুখে পুড়ে দিয়ে পরীর দিকে তাকায়।
কেন দিলাম না?
সাদি ভ্রু কুঁচকে বলে,
কেন দিলে না? আমাকেও ধমক দিলে, আবার আদর করে দিলে। আম্মিকে তো থাপ্পড় মেরেছো, আর ধমক। তো আম্মিকে আদর করে দাও।
ছোঁয়ার চোখের পানি মুছে মুখ বাঁকায়। সাদি ছোঁয়ার দিকে এক পলক তাকায়, অনুশোচনা হয়। গালটা এখন অসম্ভব লাল, আবার জ্বর এসে গেছে, সেটা ফ্যাকাশে মুখ দেখেই বোঝা যাচ্ছে। কাঁদতে কাঁদতে চোখ দুটো লাল করে ফেলেছে, নাকি জ্বরের জন্যই চোখ দুটো লাল।
তুই যে কি বলিস না, উনি হলেই হনুমান সাদা বিলাই, আমাকে কিসি দেবে? পারে তো আরো দুই চারটা থাপ্পড় দিয়ে আমাকে কোমায় পাঠিয়ে দেয়।
রাগে ফুসফুস করতে করতে নাক টেনে বলে ছোঁয়া। সাদি পরীর মুখের সামনে খাবার নিতেই মুখ ফিরিয়ে নেয়।
আর খাবো না।
সাদি ছোঁয়ার মুখের সামনে খাবার নেয়, ছোঁয়া মুখ ফিরিয়ে নেয়।
শুয়ে পড়ো, আমি ওষুধ নিয়ে আসছি।
সাদি পরীকে কোল থেকে নামিয়ে প্লেট নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। রাগে গজগজ করতে করতে ছোঁয়া কম্বল টেনে শুয়ে পড়ে। পরি সাদির ফোন নিয়ে গেমস খেলা শুরু করে।
আমিও থাকবো না, চলে যাব। আপির বিয়ের সময় একটা সুন্দর ছেলে খুঁজে প্রেম করব, তারপর তার সাথে পালিয়ে যাব। সে আমাকে অনেক ভালোবাসবে, মারবে না।
ছোঁয়া একা একাই বলতে থাকে। সাদি রুমে ঢুকে ছোঁয়ার কথাগুলো শুনতে পায়, কিছুই বলে না।
তোমার ওষুধ?
ছোঁয়ার পাশে বসে বলে সাদি। ছোঁয়া কম্বল দিয়ে মুখ ঢেকে ফেলে। সাদি ফোঁস করে শ্বাস টানে।
এই যে, উঠবে নাকি থাপ্পড় খাবে?
আবারও ধমক দিয়ে বলে সাদি। ছোঁয়া কেঁপে ওঠে, হুড়মুড় করে উঠে বসে। আবারও কান্না চলে আসে। সাদি ঔষধ ঢুকিয়ে দেয় মুখে, তারপর পানি খাইয়ে দেয়। পানির গ্লাসটা সাইডে রেখে পা টান টান করে বসে।
শুয়ে পড়ো।
কোলের উপর ল্যাপটপ নিয়ে সেটা ওপেন করতেই করতেই বলে সাদি। ছোঁয়া বাধ্য মেয়ের মতন শুয়ে পড়ে। সিমি রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে ভালো করে চোখ মুছে নেয়। হিমুর সামনে ওভাবে কান্না করতে এখন কেমন খারাপ লাগছে। নিজের দুর্বলতা কাউকে দেখাতে চায় না ও, কিন্তু হিমু ছেলেটা এমনই, কিছু বলার আগেই বুঝে যায়। 12 বছর যাবত একসাথে আছে দুজন। জীবনের এমন কোনো খুঁটিনাটি ঘটনা নেই যা হিমুর সাথে শেয়ার করা হয়নি। বাসায় ঢুকে সরাসরি সিফাতের রুমে চলে যাচ্ছে মেয়ে। সিফাত উপর হয়ে শুয়েছিল। খট করে দরজা খোলার আওয়াজ এক লাফ উঠে বসে। চোখ দুটো ফোলা ফোলা, চুলগুলো এলোমেলো, কেমন বিধ্বস্ত দেখাচ্ছে সিফাতকে। সিমিকে দরজার সামনে দাঁড়াতে থাকতে দেখে মুচকি হাসে সিফাত।
ভেতরে এসো।
এলোমেলো বিছানা একটু ঠিক করে চেষ্টা করে সিফাত।
আপনি বিয়ে করেছেন?
সিমি সিফাতের চোখের দিকে তাকিয়ে বলে। সিফাত চমকে ওঠে, বড় বড় চোখ করে তাকায় সিমির দিকে। হঠাৎ এই প্রশ্ন করার মানে বুঝতে পারছে না।
না।
মাথা নিচু করে বলে সিফাত। সিমির মুখটা চকচক করে ওঠে।
সিটি হসপিটাল চেনেন?
প্রবল উত্তেজিত হয়ে সিফাতের কাছাকাছি দাঁড়িয়ে বলে সিমি।
হুম, সেখানকার প্রায় ডাক্তারই আমার চেনা।
কথাটা শেষ হওয়ার সাথে সাথে সিফাতের গালে একটা চড় পড়ে। গালে হাত দিয়ে হতবাক হয়ে তাকায় সিমির দিকে। সিমির আগে থরথর করে কাঁপছে, চোখে পানি টলমল করছে।
এতটা বাজে আপনি, এতটা খারাপ কেন? কেন করলেন এমনটা? খুব ক্ষতি করেছিলাম আপনার।
শান্ত গলায় কাঁদতে কাঁদতে বলে সিমি। সিফাত মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
অনেক কিছু বলার ছিল আপনাকে, অনেক অনেক কথা। যেদিন আপনি আমাকে বলেছিলেন, সিমি আমার মা আমাদের সম্পর্কটা মেনে নেবে না, আমাকে ভুলে যাও, সেদিনই বুঝে গিয়েছিলাম আপনি একটা কাপুরুষ।
লম্বা দম নেয় সিমি, চোখের পানি মুছে নেয়।
আমি তো কাপুরুষ, তো তুমি তো খুব ভালো। এত ভালো মানুষ কি করে নিজের সন্তানের কথা বলে অন্য ছেলের হাত ধরে ঘুরে বেড়ায়?
গর্জে উঠে বলে সিফাত। হাত দুটো মুষ্টিবদ্ধ করে ফেলেছে, চোখ থেকে আগুন ঝরছে। সিমির মাথা ঘুরে ওঠে, চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস টানে, নিজেকে কন্ট্রোল করে। এটা ছোঁয়ার স্বামীর বাড়ি, এখানে কোনো সিনক্রিয়েট করলে তার দায় পড়বে ছোঁয়ার ঘাড়ে, সেটা সিমি চায় না।
কোনো রকমের সিক্রেট ছাড়াই আমি আমার মেয়েকে নিয়ে কাল চলে যাব। আমি চাইছি না আমার মতো আপনার ফ্যামিলিও আপনাকে কাপুরুষ ভাবুক, আর এটাও চাইছি না আমার মেয়ে জানুক তার বাবা ঠিক কতটা নোংরা।
সিমি চলে যেতে নেয়।
কিন্তু আমি চাইছি আমার আর তোমার মাঝে যা হয়েছে সবটা সবাই জানুক, তারপর তারাই ডিসাইড করবে।
সিমি সিফাতের কথা শেষ করতে দেয় না, হাত উঁচু করে থামিয়ে দেয় সিফাতকে।
লাইফ আমার, তাই আমি ডিসিশন করব।
সিমি বেরিয়ে যায়। সিফাত বাঁকা হাসে। ছোঁয়ার মাথা ব্যথা টিকতে পারছে না, এপাশ ওপাশ করছে আর কাঁদছে। এটাই ছোঁয়ার স্বভাব, একটু ব্যথা পেলেই বা খারাপ লাগলে কান্না শুরু করে দেয়। ছোঁয়ার মোচড়ামুচড়িতে সাদি বসে থাকতে পারছে না। একই বিছানায় একজন ছটফট করলে অন্যজন কি শান্তিতে থাকতে পারে?
কি হয়েছে?
ভ্রুকুচকে জিজ্ঞেস করে ছোঁয়াকে। ছোঁয়ার উত্তর দেয় না, এক হাত দিয়ে কপাল টিপতে থাকে। সাদি দীর্ঘশ্বাস ফেলে ছোঁয়ার কপালে হাত রাখে। চমকে ওঠে ছোঁয়া, চোখ মেলে তাকায় সাদির দিকে। সাদি এক মনে ল্যাপটপে দেখছে আর আরেক হাত দিয়ে ছোঁয়ার কপালে টিপে দিচ্ছে। একটা ভালো লাগা ছুঁয়ে যায় ছোঁয়ার মনে। মুচকি হাসে চোখ বন্ধ করে ফেলেছে, খুব ভালো লাগছে। একটু সাদির দিকে ঘেসে শোয়। সাদি ভ্রু কুঁচকে তাকায় ছোঁয়ার দিকে, কিন্তু ছোঁয়ার বন্ধ চোখ দেখে কিছু বলে না। ছোঁয়া মিষ্টি হেসে চোখ বন্ধ করে রেখেই বলে।
আম্মা, আমিও খাবো, কোথায় দাও?
পরি ফোন ফেলে এক লাফে ছোঁয়ার কাছে এসে বলে। ছোঁয়া থপ করে চোখ খুলে। সাদি এক পলক তাকায় ছোঁয়ার দিকে।
মা, চেপে ধরো তোমার মাম্মামকে, ক্রাশ না দেয়া পর্যন্ত ছাড়বে না।
সাদি গালে হাত দিয়ে ল্যাপটপের স্ক্রিনে চোখ রেখেই বলে। ছোঁয়া দাঁত কটমট করে তাকায় সাদির দিকে। বজ্জাত লোক, দিল তো ফাঁসিয়ে।
ও আম্মা, দাও না, একটুখানি খাবো, দাও না।
পরি ছোঁয়ার হাত ধরে ঝাঁকিয়েই বলে। ছোঁয়া কি বলবে বুঝতে পারছে না, পরীর দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে।
আম্মা না দিলে আমি কেঁদে ফেলবো।
বলে কান্না করে দেয় পরি।
মা জোরে জোরে কাঁদো, তাই দেবে।
সাদির উস্কানিতে পরি আরো জোরে কেঁদে ওঠে।